দিনভর ঝমঝমে বৃষ্টি, জারি হলুদ সতর্কতা, ভিজবে কলকাতা সহ এইসব জেলা। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। শীত পেরিয়ে দক্ষিণবঙ্গে বসন্তের আমেজ, আবহাওয়া দপ্তর জানাচ্ছে আর শীতের কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। এবার ধীরে ধীরে বাড়বে তাপমাত্রা, বেশ খানিকটা তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় এইসব জেলায় আবহাওয়া শুষ্ক থাকবে, কোথাও বৃষ্টি হবে না। কয়েকটি জেলায় আকাশ সামান্য মেঘলা থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যাবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী দুদিনে তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়বে। মার্চের শুরুতেই দক্ষিণবঙ্গের জেলাগুলি দিনের সর্বোচ্চ তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। আঠাশে ফেব্রুয়ারি উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই। বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরে। কোথাও সেভাবে ভারী বৃষ্টি হবে না, হালকা বৃষ্টি হতে পারে। হলুদ সতর্কতা জারি হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে। শনিবার পর্যন্ত ফের বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে। একই মার্চ বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে। দুই এবং তিন তারিখ বৃষ্টি না হলেও চার এবং পাঁচই বৃষ্টি হতে পারে দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।